সম্মানিত ভিউয়ার্স, Pigeons House B D এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের প্রথমে কিছু আমি অ্যাডাল্ট কবুতর দেখাবো, তারপর কিছু বাচ্চা দেখাবো, তারপর কিছু আমার ঘরের প্যারেন্টস দেখাবো। সো যেগুলো দেখাবো সবই আমার ঘরের কবুতর, সবই আমার ঘরের কবুতর। আপনাদের আগেও বলছি যে আমি কোনো কবুতর বাইরে থেকে ক্রয় করি না, বাইরে হাট বাজার থেকে ক্রয় করে বিক্রি করি না। যা বিক্রি করি আমার ঘরে যেগুলো আছে তাদের প্যারেন্টস, তাদের বাবা মা, এদের প্যারেন্টস বিক্রি করি। সো আপনারা নিঃসন্দেহে আমার কাছ থেকে কবুতর কালেকশন করতে পারবেন। আমি কখনো হাটের থেকে কোনো কবুতর কিনে এনে বিক্রি করি না। আজকে আপনাদের প্রথম যে কবুতর দুটো দেখাবো, এই কবুতর হচ্ছে রানিং রামপুরি কবুতর, Rampuri running pair, original Pakistani Rampuri running pair. দেখেন কবুতর ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। কবুতর দুটো হান্ড্রেড পারসেন্ট পিওর, শুধুমাত্র নরের ঠোঁটটা হালকা একটু ব্যাকা আছে, তাই এটা কোনো সমস্যা না। এটা ঠিকমতো বাচ্চা কাচ্চা করে, ঠিকমতো খাওয়া দাওয়া সবই ঠিকমতো আছে, কোনো সমস্যা নাই। সো আপনাদের যে কবুতরটা আজকে দেখাইতে চাচ্ছি, এই কবুতর দুটো হচ্ছে রানিং রামপুরি কবুতর। কবুতর দাঁড়ানো দেখেন, কবুতর স্ট্যান্ডিং দেখেন। আপনাদের যদি এই কবুতরটা ভালো লাগে, এই কবুতর দুটো যদি আপনাদের ভালো লাগে, আপনাদের পছন্দ হয়, কবুতর দুটো আমার কাছ থেকে নিতে পারেন। কবুতর দুটো আজকে সবাইকে আবারও বলি, আজকে সবাইকে আমি দাম বলে দেবো। দয়া করে কেউ উল্টাপাল্টা কমেন্টস করবেন না, যাদের পছন্দ হবে না তারা নক দেবেন না। আর একদম না যে একদম বলে দিলাম, এর ভিতরে দামাদামি করা যাবে না, দুই পাঁচশো কম হবে, সমস্যা নাই। সো কেউ বাজে কমেন্টস করবেন না ভাই, আপনাদের কাছে অনুরোধ, কারণ আমার কবুতরের ভিতর কোনো ভেজাল নাই। যদি কেউ প্রমাণ করতে পারেন যে এই কবুতরের ভিতর ভেজাল আছে, আমি তার কবুতর ফ্রি দিয়ে দেবো। সো আপনাদের এই কবুতর দুটোর দাম চাচ্ছি আজকে আট হাজার টাকা। আট হাজার টাকার ভিতরে এই কবুতরটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। সো যদি আপনাদের কবুতর দুটো ভালো লাগে, স্ক্রিনে আমার নাম্বার থাকবে, আমার দেওয়া নাম্বার থাকবে, আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং যারা ছাত্র ভাইরা আছো, ছাত্র যারা আছো, তাদেরকে তাদেরকে বলি, তারাও নিতে পারবে, তাদেরকে বিশেষ সুযোগে দেওয়া হবে। যারা স্টুডেন্ট পাশাপাশি পড়াশোনা করার পাশাপাশি যারা এই কবুতর পালতে ইচ্ছুক, তাদেরকে আমি বিশেষ সুযোগ দেবো। সো আপনাদের কাছ থেকে ছাত্র যারা আছে তাদের কাছ থেকে আমি বিশেষ সুযোগ দেবো ভাই। আর একটা কথা বলি, আমি দীর্ঘদিন প্রবাস জীবনে ছিলাম, আজকে আপনাদের মাঝে এসে এই কবুতর বিক্রি করা বা এটা আমার বিজনেস এটা না, জাস্ট পালন করি শখে। মাঝে মধ্যে এদের যখন বেশি হয়ে যায় তখন বিক্রি করে দেই, এদের মেনটেন্যান্সের ব্যাপার আছে।
সো এটা আমার ব্যবসাও না ভাই, এটা আমার ব্যবসাও না বললে ভুল করবে না, অনেকে বলবে যে ব্যবসা না তাই এগুলো বিক্রি করেন কেন ভাই। জাস্ট মেনটেন্যান্সের জন্য এগুলো মাঝে মধ্যে খাবার টাবার কিনতে হয়, এদের তো খরচ আছে, এই খরচটা মেনটেন্যান্স করার জন্য বিক্রি করি, এছাড়া আর কিছু না। যদি আপনারা এই কবুতরটা আমার কাছ থেকেও নিতে চান জোড়া, আমি দাম চাচ্ছি মাত্র আট হাজার টাকা। সো আট হাজার টাকার ভিতরে আপনারা চাইলে কবুতর জোড়া আমার কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, এখন যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একচল্লিশ নম্বর টেডি। এই পেয়ারটা অনেক ভালো ফ্লাইং করে এদের বাচ্চা কাচ্চা, এটাও রানিং পেয়ার। এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চান, রানিং পেয়ারটার দাম চাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। সো আপনাদের যদি কারো পছন্দ হয় রানিং পেয়ারটা আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। পাঁচ হাজার টাকার ভিতরে যদি কেউ পছন্দ হয় তো আমার কাছ থেকে আপনারা পেয়ারটা নিতে পারেন। সো আপনারা যারা এই কবুতর জোড়া নিতে চান আমার কাছ থেকে, কবুতর জোড়া দাম চাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। যারা পাঁচ হাজার টাকার ভিতরে নিতে পারেন এই কবুতর জোড়া আমাকে নক দেবেন। সো মায়াটা ডিমের উপরে আছে, মদ্দাটা দেখেন, স্ট্যান্ডিং দেখেন, সব কিছু দেখে যদি আপনাদের ভালো লাগে আমার কাছ থেকে কবুতর জোড়া কালেকশন করতে পারেন। দাম চাচ্ছি আমি মাত্র পাঁচ হাজার টাকা। সো ভাই, দামের বেলায় আপনাদের বলি, যারা ছাত্র আছে তাদের জন্য আমি কিছু মার্সি করতে পারবো, আর যারা প্রবাসী আছে ভাই তাদেরকে বলি, আমিও একজন প্রবাসী ছিলাম, আমি সিঙ্গাপুরে ছিলাম দীর্ঘ এগারো বছর। যারা প্রবাসী আছেন তারা আমার কাছ থেকে নিঃসন্দেহে নিতে পারেন, কোনো প্রবাসীর সাথে কোনো প্রবাসী বেইমানি করতে পারে বলে আমার মনে হয় না। সো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, প্রবাসী হোক দেশি হোক যাদেরই হোক না কেন ভাই, কোনো প্রবাসী কোনো লোকের সাথে বেইমানি করে না বা কোনো চিটিং করে না, এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট মনে রাখেন। প্রবাসীদের মন মানসিকতা অনেক ভালো হয়। সো আমি একজন প্রবাসী হিসেবে আপনাদের বলতে চাই, দীর্ঘদিন প্রবাসী ছিলাম, এখন আপনাদের মাঝে এগুলো বিক্রি করি বা পালি শখে শখে পালে যা এক্সট্রা থাকে সেগুলো বিক্রি করি। সো আপনারা এই কবুতর জোড়াকেও নিতে চান, দাম চাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স, এখন যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন, এই কবুতর জোড়া একটা টেডি কবুতর, এটাও আপনার একচল্লিশ নম্বর টেডি। এই টেডি কবুতর জোড়া যদি কেউ নিতে চান, এই কবুতর জোড়ার দামও চাচ্ছি আমি মাত্র পাঁচ হাজার। সো পাঁচ হাজার টাকার ভিতরে যদি কেউ পছন্দ হয় ভাই জোড়া কবুতর জোড়া আমাকে নক দিয়েন। কবুতর জোড়ার দাম চাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন কবুতরের দাঁড়ানোর গেট আপ দেখেন। যদি আপনাদের কারো ভালো লাগে কবুতর জোড়া, আমাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করেন। দাম চাচ্ছে আমি মাত্র পাঁচ হাজার টাকা। সো এই কবুতর জোড়া আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকা হলে ছেড়ে দেবো। ভিউয়ার্স, এখন যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন, এই কবুতর জোড়া হচ্ছে একশো আঠাশ নম্বর কবুতর। দেখেন কবুতরের এখনও এক জোড়া বাচ্চা করছে আমার এখানে। কবুতর দাঁড়ানো গেট আপ দেখেন, স্ট্যান্ডিং দেখেন। সো এই কবুতর জোড়া যদি কেউ আমার কাছ থেকে নিতে চান, মা এটা ডিমের উপরে আছে, আমার কাছ থেকে যদি এই কবুতর জোড়াকেও নিতে চান, কবুতর জোড়ার দাম চাচ্ছি আমি মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকার ভিতরে হইলে আমার কাছ থেকে কবুতর জোড়া আপনারা কালেকশন করতে পারেন। নটটা দেখেন, মায়াটা ভাই সোজা দাঁড়াতে মায়াটা দেখেন লেজ ভেঙে দিছে, মায়াটা ডিমের উপর আছে। সো যদি কেউ অবস্থা নিতে চান কবুতর জোড়া, আমি দাম চাচ্ছি মাত্র আট হাজার টাকা। সো আট হাজার টাকার ভিতরে হইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের আমি কবুতর জোড়া দিতে পারবো। আবারও বলি ভাই, কেউ দাম শুনে কেউ বাজে কমেন্টস করবেন না ভাই। যদি আপনাদের ভালো না লাগে জাস্ট এড়াই যাবেন। আর তারপরেও যে আট হাজার টাকা চাইছে, আট হাজার টাকা যে আপনাদের দেবেন, দুই পাঁচশো আমি কম নিতে নেব, কিন্তু সেটা আপনারা আমাকে নক দেবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা বারবারই বলেন যে দাম বলি না কেন, যার জন্য আজকে দামটা বলে দিলাম। সো আপনারা যাদের ভালো লাগবে কবুতর জোড়া আমার কাছ থেকে নিতে পারবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতর ফ্লাইং করবে না, কবুতর ভালো উড়া উড়বে না, কবুতরের কোনো প্রবলেম হবে আপনারা আমার কাছ থেকে রিটার্ন করতে পারেন, কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারেন। সো এদের বাচ্চা কাচ্চাও ভালো ফ্লাই করে এবং এরাও, এদের আমি বাচ্চা যখন কিনছিলাম তখন এদেরও উড়াই রেখে তারপরে আপনার প্যারেন্টস করছি। এখন এদের বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এক জোড়া বাচ্চা হয়েছে। তা এখন এগুলো আমি বিক্রি করতে চাই, বাচ্চা জোড়া রেখে দিছি, প্যারেন্টস জোড়া বিক্রি করতে চাই। সো যদি কেউ আপনারা নিতে চান, সো আপনারা এই কবুতর জোড়া আমার কাছ থেকে আট হাজার টাকা দাম দিবেন। আমার স্ক্রিনে নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাইতে পারবো, বাংলাদেশ, ইন্ডিয়া, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ইন্ডিয়াও পাঠাইতে পারবো, বাংলাদেশেও যে কোনো প্রান্তে পাঠাইতে পারবো, ট্রান্সপোর্টে কোনো প্রবলেম নেই। সো আপনারা যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করেন আমার স্ক্রিনে নাম্বারে। ভিউয়ার্স, এখন যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সিঙ্গেল নর কবুতর। কবুতরটা হচ্ছে ktm কবুতর, ktm এর একটা সিঙ্গেল নর। সো এই কবুতরটা আপনারা যদি কেউ নিতে চান, এর দাম চাচ্ছি আমি মাত্র পাঁচ হাজার টাকা। যদি পাঁচ হাজার টাকার ভিতরে কারো ভালো লাগে কবুতরটা আমার কাছ থেকে নিতে পারেন। এই নরের মাদি নাই আমার কাছে, যা তার এর মাদি নাই আমার কাছে, যার জন্য আমি বিক্রি করে দেবো। মাদি থাকলে বিক্রি করতাম না, এর মাদি আমার কাছে নাই, যার জন্য সিঙ্গেল নরটা বিক্রি করে দেবো। আমার কাছে কয়েকটা নর আছে সিঙ্গেল নর, আমার কাছে মাদি অ্যাভেলেবেল নাই, যার জন্য আমি বিক্রি করে দেবো। যদি কারোর নরটা ভালো লাগে তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নরটার দাম চাচ্ছি আমি মাত্র পাঁচ হাজার টাকা। সো আপনাদের যদি কারো ভালো লাগে নটটা, যদি কারো ভালো লাগে নটটা আমার কাছ থেকে নিতে পারেন। নটটার দাম চাচ্ছি আমি মাত্র পাঁচ হাজার টাকা। সো স্ক্রিনে আমার নাম্বার থাকবে, আমার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে, ইন্ডিয়াতে যে কোনো জায়গাতে আমি কবুতর পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নাই। শুধু আপনারা যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ভাই, আপনারা যত সাবস্ক্রাইব বাড়বে আমার, তত সাবস্ক্রাইবার বাড়বে, তত আমি ভিডিও করতে পারবো, তত আমি আগ্রহী হব ভিডিও করতে। আপনাদের ভালো ভালো কিছু দিতে পারবো ভাই। আমার কাছে অনেক ভালো ভালো কবুতর আছে, আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আমার কাছে কী কবুতর আছে না আছে। সবাই স্ক্রিনে নাম্বার আমার সাথে যোগাযোগ করেন। আর দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স, এটা একটা সিঙ্গেল নর নর কবুতর, এটা হচ্ছে একশো আঠাইশ, এটা সিঙ্গেল নর। এই নটটাও যদি কেউ নিতে চান ভাই, তো আপনাদের আমি মাত্র পাঁচ হাজার টাকায় দিয়ে দেবো ভাই। একশো আঠাশ সিঙ্গেল কবুতর, একশো আঠাশ কবুতর কেউ এই দামে দিতে পারবে না। তো আমার ঘরের কবুতর, আমার কেনা কবুতর না, আমি যত সস্তায় দিতে পারবো ভাই, কেউ অত সস্তায় দিতে পারবে না। দিতে পারবে কি ক্রসের কবুতর দিতে পারবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যেগুলো আছে এগুলো কেউ দিতে পারবে না। সো এই নটটা দেখেন, কানের দুল দেখেন, স্ট্যান্ডিং দেখেন, যদি কারো ভালো লাগে নটটা আমার কাছ থেকে নিতে পারবেন। দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার ভিতরে হইলে আমার কাছ থেকে এই নট কবুতরটা আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স, এখন যে কবুতর দেখতে পাচ্ছেন এটাও একটা নট কবুতর, এটা ktm টেডি। দেখেন দাঁড়ানো দেখেন, সব কিছু দেখেন ভাই। আমার কাছে আসলে ktm এর মায়া নাই, যার জন্য আমার কাছে মায়া অনেক শর্ট, যার জন্য নর হয়ে গেছে অ্যাভেলেবেল। সো এই টেডিটাও, এই নটটা যদি কেউ নিতে চান, এই নটটার দাম চাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন ভাই দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন, স্ট্যান্ডিং দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। সো এদের আমার দুইটা দুইটা কবুতর হয়েছিল, দুইটা কবুতরই ছিল আপনার নর হয়েছে দুইটাই, যার একটা সিঙ্গেল মায়া ছিল তার সাথে জোড়া দিছি। এখন নর হয়ে গেছে টোটাল তিন চারটে নর হয়ে গেছে বেশি, যার জন্য এই নরটা বিক্রি করে দেবো। তার মানে এইভাবে না যে ভাই বিক্রি করে দেবো খুব অ্যাভেলেবেল খুব সস্তা, না ভাই, যদি নিতে চান পাঁচ হাজার টাকা হলে আমি নটটা বিক্রি করব। সো আপনাদের কাছে আবারও বলতেছি, কেউ যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। কোনো প্রতারিত হবেন না, বাংলাদেশের যে কোনো প্রান্তে, ইন্ডিয়ার যে কোনো প্রান্তে আমি মাল পাঠাইতে পারবো, সমস্যা নাই। সো এই কবুতর যদি কেউ নিতে চান, দাম চাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার ভিতরে কবুতরটা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। দেখেন স্ট্যান্ডিং দেখেন ভাই, স্ট্যান্ডিং দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। ভিউয়ার্স, এটাও কেটিএমের একটা সিঙ্গেল নর। দেখেন ভাই, যতগুলো কবুতর ছাড়বো প্রত্যেকটা কবুতর দেখেন, কোনো কবুতর আপনারা বলতে পারবেন না এই কবুতরটা খারাপ আছে। কিন্তু ভাই দামের দিক দিয়ে বললে অনেকে বলে যে ভাই এত দাম কেন, এত দাম কেন, কিন্তু আপনারা দেখেন কবুতরগুলো পিওর জিনিসের ভাই দাম একটু বেশি হবে। বরং আমি অন্য অন্য যারা বিক্রি করে তাদের থেকে দাম কম নাই। আপনি আমি নিজেও এখানে যখন কবুতর প্রথম পালছি তখন মানুষের বাড়িতে আনতে গেছি, একটা কবুতর দাম চাই পনেরো হাজার বিশ হাজার টাকা, এক জোড়া চাই পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা বাচ্চা। একটা অ্যাডাল্ট কবুতরের জোড়া আনতে গেলে চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাই। সো দেখেন আপনারা, আমি সেভাবে দাম চাবো না, আমি যাতে সবাই অ্যাভেলেবেল পুষতে পারে সেই সেই জন্যই আমি দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। যদি আপনাদের এই নটটা পছন্দ হয়, দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। চারটে নট দেখাইছি, পাঁচ হাজার টাকা করে হইলে এই চারটে নরে বিক্রি করতে পারবো। আর যদি চারটিকে একসঙ্গে ধরে নেয় তখন একটু কনসিডার করা যাবে, সমস্যা নাই। আর যারা ছাত্রছাত্র আছে তাদের ব্যাপারটা আলাদা, তাদেরকে আমি বিশেষ সুযোগ দেবো এবং বিশেষ ছাড় দেবো। এবং প্রবাসী যারা আছেন ভাই তারাও আমার কাছ থেকে নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সমস্যা নাই। সো বাংলাদেশ এবং ইন্ডিয়া যে কোনো স্থানে আমি মাল পাঠাইতে পারবো, কোনো সমস্যা নাই। সো আপনাদের কাছে দামটা চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। স্ক্রিনে আমার নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভিউয়ার্স, এখন কিছু বেবি দেখাবো, এগুলো আমার ঘরেরই বেবি। সো প্রথম যে বেবিটা দেখাচ্ছি এটা তিন পরে চলে গেছে বেবিটা। সো আপনারা দেখেন বেবিটা দেখেন, দাঁড়ানো দেখেন, গেট আপ দেখেন, এটা হচ্ছে একশো আঠাশ নম্বর টেডি। সো আপনারা যদি আমার কাছ থেকে এই টেডি জোড়াকেও নিতে চান, এই বেবি জোড়াকেও নিতে চান, দাম চাচ্ছি মাত্র আট হাজার টাকা ভাই। একশো আঠাশ নম্বর ডাইরেক্ট বেবি এক মাত্র আট হাজার টাকায় কেউ দিতে পারবে না ডাইরেক্ট। যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা না ডাইরেক্ট না, এটা কোনো ভেজাল আছে, আমি ফ্রি দিয়ে দেবো। তো দেখেন আপনারা একশো আঠাশ নম্বর টেডি দাম চাচ্ছে মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকার ভিতরে হইলে আমরা আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। সো আজকে ভিডিওটা বেবিটার দাম চাচ্ছে মাত্র আট হাজার টাকা। ভিউয়ার্স, এখন একটা কবুতর দেখাচ্ছে, এটাও একশো আঠাশের একটা সিঙ্গেল নর কবুতর। কবুতরটা সাত পাকে, সাত পাকে না আট পাকে আছে আর কি, সাত পাকে বা আট পাকে আছে। এই কবুতরটা সিঙ্গেল নর কবুতরটা যদি কেউ নিতে চান, দেখেন দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, যদি কেউ নিতে চান কবুতরটার দাম চাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। ভাই এই দামে কেউ দিবে না, কেউ দিতে পারবে না এই দামে, আমার মতো এত সস্তায় কেউ দিতে পারবে না। আপনারা যারা অরিজিনাল কবুতর পারে তাদের বাসায় যায় আনতে, তাদের কাছে যান আনতে, কবুতর যারা দাম চাই কত আপনারা দেখেন। কবুতর যারা দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার ভিতরে হইলে আপনারা আমার কাছ থেকে এই সিঙ্গেল নটটা নিতে পারবেন। ভাই আবারও বলতেছি, বাংলাদেশের যে কোনো স্থানে বা ইন্ডিয়াতে আমি কবুতর পাঠাইতে পারবো, কোনো সমস্যা নাই। সো আমার কাছ থেকে যারা নিতে চান এই দামে তারা নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকায়। পাঁচ হাজার টাকার ভিতরে হইলে আমার সাথে যোগাযোগ করবেন ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। দাম মাত্র পাঁচ হাজার টাকা। এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা running pair, tiger double আর রানিং পেয়ার। এই পেয়ারটা বিক্রি হবে। এই পেয়ারটা আপনাদের আগেও ভিডিওতে দেখাইছি, অনেকে দাম জিজ্ঞেস করছে, আমি দাম বলি নাই, আজকে দাম বলে দিচ্ছি। এই পেয়ারটা যদি কেউ নিতে চান দাম দিবেন মাত্র আট হাজার টাকা। এদের চোখ রক্তের মতো লাল, দেখেন চোখ দূরের থেকে দেখা যাচ্ছে রক্তের মতো লাল। যদি কারোর এই পেয়ারটা ভালো লাগে আমি দাম চাচ্ছি আট হাজার টাকা। আট হাজার টাকার ভিতরে যদি কারো পছন্দ হয় তো আপনারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে। দেখেন সামনে বাম পাশে একটা নট, ডান পাশে একটা মাদি, মাদিটা ডিমের উপর আছে। চোখটা খালি দেখেন, চোখটা যতটুকু দেখা যাচ্ছে ভিডিওতে, যদি কেউ চান ডাইরেক্ট ছবি তুলে পাঠিয়ে দিতে পারবো। সো এই পেয়ারটা যদি কেউ নিতে চান আমি দাম চাচ্ছি মাত্র আট হাজার টাকা। ভিউয়ার্স, এখন যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন এই কবুতর দুটো হচ্ছে পিওর ওমান ব্রিডের ওমান টেডি। আপনারা অনেকেই বলেন যে ভাই দাম বলেন না কেন, আজকে আপনাদের দাম বলে দেবো। কেউ বাজে মন্তব্য করবেন না, যার ভালো লাগে সে নেবেন, যার ভালো লাগে না সে বাজে মন্তব্য করে না দয়া করে। দেখেন আপনারা কবুতর দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, দেখলে বুঝতে পারবেন। দেখেন মাথা নষ্ট করা স্ট্যান্ডিং, মাত্র দুই পর কবুতর দেওয়া গেছে, তা দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন। এটা যখন পিওর অ্যাডাল্ট হবে তখন কেমন হবে তো বুঝতেই পারতেছেন। সো আজকে আপনাদের কবুতরটার দাম বলে দেবো। যারা এই কবুতরটা নিতে চান আমি দাম চাচ্ছি মাত্র দশ হাজার টাকা। সো দশ হাজার টাকার ভিতরে হইলে কেউ আপনারা আমাকে এই কবুতর জোড়া আমার কাছ থেকে নিতে পারবেন। তারপরও ভাই আপনাদের ফিক্সড বলি নাই, দুই পাঁচশো কম নিব। আবারও বলতে প্রত্যেক কবুতরে আমি দুই পাঁচশো কম নিব। আপনারা কেউ দেখেন কবুতররা, কবুতর যদি ভালো লাগে তাদের ভালো লাগবে কবুতর জোড়া, আপনারা দেখেন, যদি ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারেন। দাম চাচ্ছে মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকার ভিতর হইলে কবুতর জোড়া আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। আমার স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা আমার কাছ থেকে কবুতর জোড়া নিতে পারবেন। যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো দাম চাচ্ছে মাত্র দশ হাজার টাকা। দেখেন ভাই, দেখেন কবুতর, আমাকে টাকা দেবেন না, টাকা দেবেন কবুতর মাল দেখে। যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা ওমান রেডি না, আমার ঘরে আসবেন, এসে দেখে যাবেন, এটা প্যারেন্টস দেখবেন, প্যারেন্টস দেখে নিয়ে যাবেন। এখনও প্যারেন্টস দেখতে চাইলে আপনার দেখাই দেবো, যখন দেখতে চাবেন প্যারেন্টস দেখাই দেবো, কোনো সমস্যা নাই। কবুতর জোড়ার দাম চাচ্ছে মাত্র দশ হাজার টাকা। দশ হাজার ভিতরে কবুতরের দাম চাচ্ছে মাত্র দশ হাজার টাকা। তো আপনারা যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন, এই বাচ্চা দুটো হচ্ছে আপনার কেটিএম এর বাচ্চা। কেটিএম এবং সাকি টেডি দিয়ে করা, ktm নর, সাকি টেডি মাদি দিয়ে করা। আপনাদের ktm যে নরগুলো দেখালাম তাদেরই করা, তাদেরই বা ব্রিডিং করা। এই বাচ্চা দুটো আপনারা যদি কেউ নিতে চান, বাচ্চা দুটো যদি কেউ নিতে চান, দাম চাচ্ছে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার ভিতরে হইলে বাচ্চা আমার সাথে আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন বাচ্চা দুটো এখনও চিউ চিউ বাচ্চা, দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন। সো বাচ্চা দুটো যদি কেউ নিতে চান আমার কাছ থেকে পঁচিশশো টাকার ভিতরে হলে আমার কাছ থেকে বাচ্চা দুটো কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স, এখন যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন এগুলো ktm এর বাচ্চা। দেখেন দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন কবুতর, ডান সাইড এটা নর, বাম সাইড এটা মাদি। সো এই কবুতর দুটো যদি কেউ নিতে চান, এই পেয়ার দুটো যদি কেউ নিতে চান আমার কাছ থেকে মাত্র তিন হাজার টাকা যাচ্ছে কবুতর জোড়া। দেখেন দাঁড়ানো স্ট্যান্ডিং, মাথা নষ্ট করে স্ট্যান্ডিং দেখেন। সো এই পেয়ারটা যদি কেউ নিতে চান দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার ভিতরে হলে আমার কাছে আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার সাথে কালেকশন আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। সো দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে, ইন্ডিয়াতেও আমি দিতে পারবো। যারা যেখান থেকে যে ভিডিওটা দেখবেন, আর একটা কথা বলি ভাই, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে আমি চ্যানেলে নতুন নতুন ভিডিও ছাড়তে পারবো এবং নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ দেবো, কন্টিনিউ ভিডিও দেবো। চ্যানেলটা আপনারা দেখবেন, দেখে যদি কোনো মন্তব্য থাকে সেটাও বলবেন আমাকে। দয়া করে কেউ বাজে কমেন্টস করবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। ভাই ভুল আমারও হইতে পারে, ভুল আপনাদের হইতে পারে। সো আমার ভুলটা আমি বলি, আমার ভুল হইতে পারে ভাই, আপনাদের ভুল না, আমার ভুল হইতে পারে। সো দয়া করে কেউ বাজে বাজে কমেন্টস করবেন না। যদি আমার কোনো ভুল হয়ে থাকে আপনারা বলবেন যে ভাই এটা ভুল, আমি সেটা কারেকশন করে নেবো। সো দেখেন কবুতর দুটো, কবুতর দুটো কার ভালো লাগে, বাচ্চা দুটো, বাচ্চা দুটো ভালো লাগলে নিতে পারেন। দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা। ভিউয়ার্স, এখন আমার ঘরের কিছু কবুতর দেখাবো। এই দেখেন এক পেয়ার কবুতর একশো আঠাইশ, মাদিটা ডিমের পরে আছে, বাম পাশেরটা নর, ডাইন পাশেরটা মাদি। এই পেয়ারগুলো বিক্রির জন্য না ভাই, যাই এদের জাস্ট দেখানো হচ্ছে, এদের বাচ্চা কাচ্চা বিক্রি করব। এদের বাচ্চা কাচ্চা যদি কারো লাগে তো আমার কাছ থেকে নিতে পারেন, বাচ্চা কাচ্চা নিতে পারেন আমার কাছ থেকে। সো দেখেন আমার ঘরের পেয়ার, এদের বাচ্চা কাচ্চা লাগলে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। এগুলো জাস্ট আপনাকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমার ঘরে কী কী কবুতর আছে সেগুলো। আপনারা বলেন না ভাই প্রতিদিন দেখেন কেন, ভাই প্রতিদিন দেখায় জন্য অনেকে দেখে ভিডিও, অনেকে দেখে না, যারা নতুন দেখবে তারা দেখতে পারবে। সো আপনারা এদের বাচ্চা কাচ্চা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। এবং একশো আঠাশ পিওর একশো আঠাশ দেখেন, পিওর একশো আঠাশ, মাদিরা ডিমের উপর আছে, নটটা দেখেন। সো আপনারা দেখলে বুঝতে পারতেছেন যে কেমন। সো যদি এদের বাচ্চা কাচ্চা আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। আমার কাছে কালেকশন করতে গেলে আপনারা বলবেন ভাই যদি কেউ নিতে চান তাদের জন্য বুকিং করা লাগবে না ভাই, জাস্ট বলে দিলে আমি রাখবো। আমি ডিম পারলে আমাকে বলবেন যে ডিম পারলে যদি আপনারা নিতে চান স্ক্রিনশটে পাঠান যে এদের বাচ্চা নেবেন, আমি আপনাদের জন্য রেখে দেবো। কোনো বুকিং, অ্যাডভান্স বুকিং কোনো কিছু করা লাগবে না। শুধুমাত্র বাচ্চা কাচ্চা যখন ফুটবে, ফুটলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, যেদিন কন্ট্যাক্ট করতে পারবো সেদিন কন্ট্যাক্ট করবেন, করে আমার কাছ থেকে আস্তে আস্তে বাচ্চাগুলো বড় হলে নিতে পারবেন।
এখন যে দুটো কবুতর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওমান টেডি, বাম পাশেরটা নয়, ডান পাশেরটা মাদি। দেখেন দুইটা হচ্ছে রানিং পেয়ার। রানিং পেয়ার মানে প্রথম ডিম বাচ্চা করতে যাচ্ছে আর কি, নিউ অ্যাডাল্ট, দশ পাক ঝেড়ে গেছে, ডিম বাচ্চা করতে যাচ্ছে। মায়াটা ডিমের উপরে আছে। নটটা দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন। এটা ওমানের ডাইরেক্ট বেবি, আমার ঘরের বেবি, আমি ঘরের বেবি, আমি প্যারেন্টস করছি। সো এগুলো বিক্রির উদ্দেশ্য না ভাই, জাস্ট এদের বাচ্চা কাচ্চা বিক্রি করব। যদি আপনাদের কারো ভালো লাগে প্যারেন্টসগুলো, তো আপনারা আমার কাছ থেকে এদের বাচ্চা কাচ্চা কালেকশন করতে পারবেন। দেখেন ভাই, বাচ্চা প্যারেন্টস দেখেন, প্যারেন্টস দেখে যদি ভালো লাগে আমাকে বলবেন ভাই যে প্যারেন্টসটা ভালো লাগছে, এদের বাচ্চা আপনারা নিতে চান, আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। সো এদের বাচ্চা কাচ্চা দাম যখন হবে তখন বলে দেবো ভাই, এখনও বিক্রি করি নাই, যেহেতু বাচ্চা কাচ্চা এখন হয় না, অ্যাডভান্স দাম বলাটাও ঠিক হবে না। সো দা আপনারা যদি কারো সেই প্যারেন্টসগুলো ভালো লাগে, এদের বাচ্চা কাচ্চা আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স, এটাও এক পেয়ার ওমান টেডি, এটা দশ পাক ক্লিয়ার হইলে মাত্র জোড়া দিছি। এদেরও বাচ্চা কাচ্চা যদি আপনাদের কারো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, এদের বাচ্চা কাচ্চা আমি দিতে পারবো আপনাদের। সো দেখেন ভাই, কবুতরগুলো যা আছে আমার কাছে প্যারেন্টসগুলো সবই পিওর ব্লাডের, কোনো কবুতর কোনো ভেজাল নাই, হান্ড্রেড পার্সেন্ট পিওর ব্লাডের। যদি আপনাদের এই বাচ্চা প্যারেন্টসকে প্যারেন্টসের বাচ্চা কাচ্চা যদি কেউ নিতে চান, আমার সাথে সরাসরি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দেবেন যে কোন প্যারেন্টসটা আপনার ভালো লাগছে, তাদের বাচ্চা আপনাদের আমি দিতে পারবো। ইন্ডিয়াতে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি বাচ্চা পাঠাইতে পারবো, সমস্যা নাই। আর যা যা ভাই কেউ এগুলো দাম দাম নাই বা এগুলো বিক্রি হবে না, কেউ মনে করে না ভাই এগুলো বিক্রি করবো, এগুলো বিক্রি করবো না, জাস্ট আপনাদের দেখানোর জন্য যে আমার ঘরে কী কবুতর আছে এবং ইন ফিউচারে আপনারা কী সব কবুতর, ভবিষ্যতে আপনারা কী সব কবুতর আমার কাছ থেকে পাবেন বা নিতে পারবেন, এগুলোর জন্য আপনি এগুলো দেখানো। সো এগুলো বিক্রির উদ্দেশ্যে না, জাস্ট দেখানোর উদ্দেশ্যে। সো দেখেন এই প্যারেন্টস দুটো, যদি কারোর এই প্যারেন্টস ভালো লাগে এদের বেবি আমি দিতে পারবো আপনাদের। সো বেবি যদি আপনারা কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, যে প্যারেন্টসটা ভালো লাগে সেই প্যারেন্টসের বেবি আপনাদের দিতে পারবো। ভিউয়ার্স, এখন যে প্যারেন্টস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেটিএম এর একটা পেয়ার। সো আমার কাছে দুই পেয়ার আছে কেটিএম, এই এক পেয়ার আর এক পেয়ার আছে এদের বাবা মা। আর যেগুলো আগে দেখাইলাম এগুলো হচ্ছে এদের ভাই বোন। সো এদেরও যদি বেবি আপনাদের লাগে আমি আপনাদের দিতে পারবো। এদের বেবি আসলে থাকে না, অনেকে বুকিং করে নিয়ে যায়। সো এদের বেবি আমি নিজেও রাখতে পারি না, মানুষে নিয়ে যায়। বেশিরভাগই হয়তো অনেকটা সময় বাচ্চা মারা যায়, একটা একটা মারা গেছে, একটা রয়েছে, অসুস্থ হয়েছে, এভাবে যাই যাই হোক কয়েকটা সিঙ্গেল নর থেকে গেছে এদের, এদের মাদি আমার কাছে নাই। সো এদেরও বেবি আপনারা যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠাবেন যে কোন এটা বেবি লাগলে বলবেন যে ভাই আপনাদের আমি দিতে পারবো। সো যাই হোক ভাই, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। আশা করি নেক্সট টাইমে ভালো ভালো কিছু দেখতে পাবেন, ভালো ভালো কিছু আশা করতে পারবো, ভালো ভালো কিছু আপনাদের জন্য করতে পারবো ভাই। সো আপনাদেরকে একটা কথাই বলি, আমার ভিডিওর চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যদি কোনো কমেন্টস থাকে সেটাও বলবেন, যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও বলবেন ভাই, শুধরাই নেব। এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটার পাশে থাকবেন, আশা করি আপনাদের ভালো কিছু দিতে পারবো আমি। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভাই। যাই হোক, যদি আমার কথার ভিতরে কেউ মনে কষ্ট পেয়ে থাকেন বা ভুল ত্রুটি হয় ভাই বলেন, আমি সেটা শুধরাই নেবো, কোনো সমস্যা নাই। কিন্তু দয়া করে কেউ বাজে কমেন্টস করবেন না, আপনাদের কাছে একটাই অনুরোধ, কেউ বাজে কমেন্টস করবেন ভাই, আপনিও মানুষ আমিও মানুষ, ভুলের বাইরে কেউ না, আমরা সবাই আছে ভুলের ভিতরেই থাকি। সো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আপনার কাছে বিশেষ অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও আবার আপনাদের সামনে হাজির হবো আমি।